আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রিকোয়েস্টের কিছু অর্গানজা শাড়ি নিয়ে আসছি, আর হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে দেওয়ার ট্রাই করব আমরা। এগুলো হচ্ছে একদম ধামাকা একটা অফারের মধ্যে দিচ্ছি আমরা, অনলি মাত্র ৫৫০০ টাকা। যদি ৫৫০০ টাকা হয় এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অফার প্রাইস থেকে নিতে পারবেন। ফার্স্টে আমি আপনাদেরকে একটা যে কোনো একটা কালার খুলে দেখাচ্ছি, একটা কালার খুলো। আর এগুলো হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি তো হচ্ছে আফগানি সিল্ক বলি আমরা, এটা হচ্ছে অরিজিনাল আফগানি সিল্ক। এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন আপনারা। অল ওভার শাড়িটাই হচ্ছে গর্জেসের মধ্যে থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেই পাচ্ছেন, আঁচলের অংশটা, এটা হচ্ছে স্টোনগুলো দেখতেই পাচ্ছেন, আর সুতার কাজ করা। মিডিলেও কিন্তু আপনি হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, একদম হচ্ছে গ্লেজি একটা স্টোন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার কালার, আর এগুলো হচ্ছে একবার লাক্সারি আইটেম। কেউ যদি নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে হবে। আর আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে দেওয়া আছে, আবার বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হানিফ শাড়ি, 17 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে মুভ কালার, একদম ডিমান্ড একটা কালার, খুবই চমৎকার কালারটা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ইউনিক টেস্টের মধ্যে, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনে কিন্তু করা। এটা হচ্ছে আরেকটা কালার, মোট 5টা কালার পাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে লাইট পিঁয়াজ টাইপের কালার, অল ওভার শাড়িটাই হচ্ছে গর্জেসের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার লাইট পিঁয়াজ টাইপের একটা কালার, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। অল ওভার হচ্ছে শাড়িটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে কাট ওয়ার্কের কিন্তু একটা পারও পেয়ে যাবেন আপনার সাথে, কিন্তু কাট ওয়ার্কের একটা পার পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আপনার প্রোডাক্টের ছবি আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে হবে। এটা হচ্ছে লাইট ফিরোজা টাইপের কালার, আর এটার কিন্তু একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা কিন্তু একদম হচ্ছে আকর্ষণীয় একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, সামনে পিছনে শুধু সামনে কাজ করা শাড়িটার। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে থাকবে। আর হচ্ছে যে আমাদের অনলাইন হচ্ছে নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে কালেক্ট করে নেবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসে পার্সেল পাঠিয়ে দিব, আপনারা হচ্ছে পার্সেলটা পিক করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।